বলা হয় পরিবর্তনই জীবনের নিয়ম। সবসময় পরিবর্তনের মধ্য দিয়েই আমাদের যেতে হয়। আমরা প্রতিনিয়ত এই পরিবর্তনটা উপলব্ধি করছি, অনুধাবন করছি। যেমন এক সময় আমাদের বিশ্বভারতী আর এখন বিশ্ব বাংলা। যেমন এক সময় আমাদের গীতাঞ্জলি নিয়ে কত আবেগ ছিল, আর এখন কথাঞ্জলি নিয়ে। আমার মনে হয় অনেকেরই মনে আছে যে স্কুলে আমরা যখন পড়তাম তখন কিছু কিছু মাস্টারমশাই ছিলেন খুব রাগী, আমরা তাদের চিহ্নিত করতাম রাগী স্যার বলে। আর এখন ভেবে দেখুন, ঠিক এই মুহূর্তে মাস্টারমশাইদের সম্পর্কে যে শব্দটা একেবারে অবাধে প্রচারিত হচ্ছে, প্রচলিত হচ্ছে, সেটা হচ্ছে দাগি। দাগি মাস্টারমশাই। কি চমৎকার নয়? এটা হচ্ছে পরিবর্তন। এইভাবে পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটা কোন অভিমুখে, আমরা যদি এই বিষয়টার উপরে আলোচনা করি, আমরা যদি বুঝতে চাই যে কোথা থেকে কোথায় এসে পৌঁছলাম আমরা, রাগী মাস্টার থেকে দাগি মাস্টার, কি অদ্ভুত না? দাগি শব্দটা কাদের সম্পর্কে ব্যবহার করা হতো একটা সময়? একেবারে খুব চোস্ত অপরাধী যারা, ভীষণ রকম অপরাধী, তাদের ক্ষেত্রে এই দাগি শব্দটা ব্যবহৃত হতো। আর এখন শিক্ষকদের সম্পর্কে এই শব্দটা জুড়ে যাচ্ছে। কেন এরকম একটা পরিমণ্ডল, এরকম একটা সামাজিক অবস্থার মধ্যে আমরা এসে পড়লাম? চারদিকে দুর্নীতিটা এত গা সওয়া হয়ে উঠল কিভাবে, যেখানে শিক্ষকদেরও দাগি বলে দেওয়া যায়, কিংবা শিক্ষকরা দাগি নয় এমনটা ভাবতে পারছেন অনেকেই, মনে করছেন সত্যি এরা দাগি, এরা দাগি বলেই এদের শাস্তি হওয়া উচিত। এই ভাবনাটা তো ছড়িয়ে পড়ছে। কিভাবে এই বদলটা এলো, কোন অভিমুখে আমাদের এই বদলগুলো হচ্ছে? পরিবর্তনের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়, কিন্তু এই রকম পরিবর্তন, আমরা তো ক্রমশ আমাদের অভিমুখকে উন্নত থেকে আরও উন্নতির দিকে নিয়ে যাব, তেমনটাই তো কথা ছিল। আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ উন্নতির দিকে যাবে, আরও আরও সূক্ষ্মতার দিকে যাবে, তেমনটাই তো প্রত্যাশিত ছিল। আর যা বাস্তবে ঘটছে ঠিক তার উল্টো। কেন ঘটছে? কেন আমরা আমাদের পুরনো মূল্যবোধগুলোকেও ধরে রাখতে পারলাম না? কেন চারপাশে এইভাবে সব কিছুতেই অধোগতির দৃষ্টান্ত? আমাদের ভাবতে হবে। আসলে বিষয়টি নিয়ে আজকে ভাবি যে কিভাবে আমরা রাগী স্যারদের থেকে আজ দাগি স্যারের দুনিয়ায় এসে পড়লাম।
আলোচনার জন্য আমি আমন্ত্রণ জানিয়েছি, আসুন পরিচয় করিয়ে দিই অধ্যাপক ডক্টর মিরাতুন নাহারের সঙ্গে এবং আরেকজন শিক্ষিকা যিনি পেশায় শিক্ষিকা, তাকেও আমি আমন্ত্রণ জানিয়েছি। দুজনেই আছেন আমার সঙ্গে, সুনন্দিতা দেবনাথ। আমি আলোচনার জন্য প্রথমেই মিরাতুনদির কাছে আসব। মিরাতুনদি খুব ব্যস্ততার মধ্যে আজকে, মিরাতুনদির অনেক কাজ আছে, তবু মিরাতুনদি আমাকে বলেছেন যে প্রথম দিকে তিনি খুব সময় দিতে পারবেন না, কিন্তু আমি মিরাতুনদিকে জিজ্ঞাসা করব, মিরাতুনদি, এই বিষয়টা আপনার কীরকম লাগছে? দাগি স্যার মানে মাস্টারমশাইরা দাগি, আমরা রাগী মাস্টারমশাইয়ের কথা শুনেছিলাম, এখন দাগি মাস্টারমশাইয়ের কথা শুনছি এবং সেটা সবার কাছে গ্রহণযোগ্য হচ্ছে, মেনে নিচ্ছেন সবাই। আর সত্যিই তো মেনে নেওয়ার যথেষ্ট কারণও আছে, অনেকেই এমন কিছু আচরণ করেছেন যাতে তারা দাগি এটা বলা যায়। এইরকম একটা পরিবেশ তৈরি হয়েছে যে শিক্ষকরাও দাগি হিসেবে চিহ্নিত হচ্ছে।
কয়েকটা দিক আছে, কয়েকটা দিক থেকে এই বিষয়টাকে আমাদের বোঝার চেষ্টা করতে হবে। প্রথম কথা যেটা বলা দরকার সেটা হলো যে এই শিক্ষকতা পেশাটা থেকে পেশা নেহাতি জীবিকা, এর দ্বারা অন্ন সংস্থান হবে একজন মানুষের, সে পুরুষ হোক আর মহিলা হোক, অন্ন সংস্থান করবে, রোজগার করবে, রোজগার করে পরিবার প্রতিপালন করবে, এটা সে নেহাতি সেরকম একটা পেশা বা জীবিকা, এরকমটি ভাবার কোনো অবকাশ ছিল না একটা সময়ে। আমাদের ছোটবেলা দেখেছি, সুনন্দিতাদেরও নিশ্চয়ই ওরা এরকম শিক্ষকদের পেয়েছে যারা এটাকে নেহাতি জীবিকা, নেহাতি অন্ন সংস্থানের একটা উপায় বলে গ্রহণ করতেন না।
একদম
ছিল এটা একটু সত্য, বাস্তব সত্য ছিল। এবং সেই শিক্ষকরা কি জন্য এই পেশায় আসতেন? অর্থের জন্য না, একেবারে কিছুমাত্র অর্থ ছিল না, মাইনে ছিল না। আমাদের সময়ে আমি গ্রামে প্রি প্রাইমারি স্কুলে পড়েছি, সে প্রি প্রাইমারি স্কুলের শিক্ষকরা অতিশয় দরিদ্র ছিলেন তারা, কিন্তু অতি কম মাত্রায়, মানে সে মাত্রা আজকে বললে সবাই, সে অর্থের পরিমাণ বললে সবাই মানে অবাক হয়ে যাবে, হার্টফেল করার মতন।
একদম
কিন্তু তারা অর্থের জন্যে, গরিবি দূর করার জন্যে এই পেশায় আসতেন না, ভালোবাসা নিয়ে আসতেন। হৃদয়ে এই পেশাটাকে তারা ভালোবাসা বহন করতেন, পড়াতে তাদের ভালো লাগতো, ছোট ছোট বাচ্চাদের তৈরি করতে। তার পরবর্তী পর্যায়ে আরেকটু সেই বাচ্চারাই যখন আবার স্কুলে আরেকটু উচ্চ শ্রেণীতে যাবে, উচ্চ স্কুলের শেষ পর্যায়ে যাবে, হাই স্কুল পর্যন্ত, হাই স্কুলের শেষ পর্যন্ত, সেই কিশোররাও কিশোর বয়স পর্যন্ত সে ভিড়টা গঠন করে দিত প্রাইমারি স্কুলের শিক্ষকরা, যারা নিজেরা অত্যন্ত অর্থাভাবে, অন্নাভাবও বললেও কম বলা হয় না, অন্তত আমার সময় আমি তাই দেখেছি, এত দরিদ্র শিক্ষক, কিন্তু তাদের হৃদয়টা ভরা ছিল ভালোবাসায়।
প্রশংসা করলে হয়তো অনেকে বলবে যে সবাই কি সেরকম ছিলেন, কিন্তু অধিকাংশই তাই ছিলেন তখন।
একদম।
কেননা অর্থের জন্য তো আসতে পারতেন না, অর্থ তো ছিল না, সেই বেতন তো তখন ছিল না, দেওয়া হতো না। তারা ভালোবাসতে আসতেন, ভালোবেসে। আমি একটা ব্যক্তিগত দৃষ্টান্ত দিচ্ছি, সময় বেশি নেব না। রাগী আর দাগি বললে, রাগী মাস্টারমশাইরা এই জন্যেই, কারণ মাস্টারমশাইদের হাতে তখন মহিলা কম টিচার তখন থাকতো আমাদের সময়, এই জন্যই মাস্টারমশাই বলছি। মাস্টারমশাইদের হাতেই থাকতো, দিদিমণিদের হাতে থাকতো না, বা দিদিমণিদেরও তখন দেখা যেত না, আমি যে সময়ের কথা বলছি। এটা অনেককাল পর্যন্ত ছিল। বেত অর্থাৎ বা একটা ছড়ি, দুষ্টু ছেলে মেয়েদের শাসন করার জন্য, ছেলেদের মেয়েদের নয়, শাসন করার জন্য।
একদম।
তখনকার মেয়েরা তো পড়ার সুযোগই পেত না, যে কজন আসতো তারা খুবই ভালো ছিল, কারণ নইলে পড়া হবে না। তো তাদের হাতে বেত থাকতো, ছড়ি থাকতো, ব্যবহার করতেন না, দরকার হলে ব্যবহার করতেন, কিন্তু এটা সবাই মনে করতেন যে শিক্ষকদের অধিকার, তাদের হাতে অভিভাবকরা মনে করতেন আমরা ছেড়ে দিয়েছি, প্রয়োজনে ভালোবাসা দিয়েও তাদের গড়বেন, আবার প্রয়োজনে শাসন করেও তাদের।
শাসন করবেন।
হ্যাঁ, একটা প্রবাদ আছে না, শাসন করে যে সোহাগ করে সেই শাসন করে যেই, বা উল্টোটা, সোহাগ এবং শাসন দুটোকে সম্পৃক্ত করা যায়, সমন্বয় করা যায়। ভালোবাসি বলেই মন্দ পথে যাওয়া থেকে তাকে সরিয়ে আনার জন্য শাসন করা, এটা শিক্ষকদের ছিল। আমি আমার জীবনের একটা ছোট ঘটনা, খুব কম সময় লাগবে। আমাদের বাড়িটা, আমরা খুব শিক্ষিত ধনী পরিবার আমাদের, কিন্তু ওই কলকাতায় দাঙ্গার কারণে আমার মা গ্রামে বাবাকে বাড়ি করতে বাধ্য করেন এবং গ্রামে থাকতাম আমরা। ছোট আমার জন্ম হয়েছিল গ্রামে। তো সেই গ্রামের প্রি প্রাইমারি স্কুলে আমাদের ঘরের পরিবার, কিন্তু বাবা অত্যন্ত অন্যরকম ছিলেন। তিনি ওই স্কুলেই পড়াতেন আমাদের। এখনকার সময় হলে ওই স্কুলে পড়াতেন না, ওই গরিব বাচ্চাদের সঙ্গে পড়বে আমার মেয়ে, এটা অসম্ভব। এটা ছিল না, বরং উল্টোটা ভাবতেন। অভিভাবকদের কথাও আমাদের ভাবতে হবে। অভিভাবকরা এটাও ভাবতেন যে ছেলে মেয়েদের মানুষ করতে হলে সকলের সঙ্গে মিলেমিশে থাকতে হয়, যেন বিভাজনটা তৈরি না হয়। আমার বাবা কলকাতা শহরে বড় মানুষ হয়েছেন এবং কাটিয়েছেন চাকরি জীবন, তৎসত্ত্বেও তিনি এই ধরনেরই মানুষ ছিলেন। তা আমার মনে আছে একদিন একজন মাস্টারমশাই আমাকে বলছেন, ব্রাহ্মণ মাস্টারমশাই, তিনি বলছেন তোমার বাবা কবে বাড়িতে থাকেন, আমি যাব। তা আমি বললাম, তখন উনি এলেন, আমি বুঝতে পারছিলাম না যে কেন উনি আসলেন, কেন আসবেন, সবাই তো আমাকে ভালোবাসেন, আর আমি তো কি বলবো, অনুগত ছাত্রী ছিলাম, দুষ্টুমি তো করিনি কখনো, তাহলে কেন আসবে? কিসের জন্য এসেছিলেন বললে বুঝতে পারবে যে শিক্ষক রাগী শিক্ষক নয়, ভালোবাসার শিক্ষকরাই আজকে দাগি শিক্ষকে পরিণত হচ্ছেন এবং সেই পরিবর্তনটা কতখানি বোঝা যাবে। উনি এসে কিছু না আমার মা বাবাকে ডেকে বললেন, প্রথমত বাড়িতে ঢুকে খুব অবাক হয়ে গেলেন। প্রসঙ্গত বললে আমার বাবা খুব সাধারণ জামা কাপড় দিতেন আমাদের, যাতে দরিদ্র ছেলে মেয়েরা বিভাজিত না হয়ে যায় বা কষ্ট না পায়। তো আমাকে দেখে হয়তো অতটা বোঝেননি, গ্রামের মেয়ে, আবার আপাত বিচারে মুসলিম ঘরের মেয়ে, এরকমই ধরেছেন উনি। বাড়িতে এসে একটু অবাক হয়ে গেলে, একটু হতচকিত হয়ে গেলে। তারপরে বাবাকে বললেন যে আমি একটা কারণে এসেছিলাম, তবুও বোধহয় সেটা আমি ভাবছি যে বোধহয় বলার দরকার নেই, কিন্তু মনে হয় তবুও বলে যাওয়া দরকার। আপনার মানে আমি বলছি বলে আমাকে সবাই মার্জনা করবেন, আপনার এই কন্যাটি খুব মেধাবী, ওর ল্যাঙ্গুয়েজ খুব ভালো। সেই বয়সী, আমি তখন ক্লাস 2-তে পড়ি, ল্যাঙ্গুয়েজ খুব ভালো, ঠিক এই বাক্যটাই ব্যবহার করেছিলেন। ওকে যেন আপনারা পড়া বন্ধ করে দেবেন না, ও যেন পড়তে পারে। চিন্তা করো, গ্রামের আমি মুসলমান ঘরের মেয়ে ভেবেছি যে হ্যাঁ, আর তখন খুবই ছিল হামেশা আমার মতন মেয়ে স্কুলে আর ছিল না, মানে মেয়েই ছিল না, এরকম অবস্থা।
একদম অধিকাংশ ক্ষেত্রে একদম পড়াশোনা বন্ধ হয়ে যায় একদম।
তো এতখানি শুভাকাঙ্ক্ষী আর মাস্টার মশাই ছাত্রীর মধ্যে বা শিক্ষার্থীর মধ্যে দেখতে পেয়েছেন যে এর পোটেনশিয়ালিটি আছে, সামর্থ্য রয়েছে, সেটা বিকাশের সুযোগ যেন এ পায়। আমার ওই কথাটা খুব মনে পড়ে, ল্যাঙ্গুয়েজ খুব সুন্দর। এটা কি করে বলে বুঝেছিলেন বলো? আমার মনে হয় বুঝেছিলেন গ্রামের বাচ্চারা তো গ্রাম্য ভাষায় কথা বলে, আর আমার ভাষা আমাদের বাড়ির অনুযায়ী ছিল একদম অন্যরকম। আমি বিশেষ করে আমি নিজে একটু ভাষা ব্যাপারে বেশি ছোট থেকেই সচেতন, সেটি সেই শিক্ষক দরিদ্র ঘরের মানুষ বুঝতে পেরেছেন। এই বুঝতে পারাটা, শিক্ষককে বুঝতে হয় শিক্ষার্থীর মধ্যে সম্ভাবনা কতটা আছে, কিভাবে সেই সম্ভাবনাকে বিকশিত করা যায়, সর্বতোভাবে তারা সেই প্রচেষ্টাটা করবেন। সেই জন্য তিনি অনেক দূরের গ্রামে থাকতেন, সেখান থেকে এসেছেন। এইটা হচ্ছে আদর্শ শিক্ষকের লক্ষণ। তিনি ব্রাহ্মণ মানুষ, আমার বেশ মনে আছে, ঘটিতে করে উঁচু করে জল খেতেন, যাচ্ছুত মার্গ ছিল, কেউ ছুঁয়ে না দেয়। কিন্তু পড়াশোনার ব্যাপারে মুসলিম পরিবারের একটি মেয়ের বাবার কাছে যাওয়া কিছু তো মনে হয়নি তার। এই হচ্ছেন আদর্শ শিক্ষক। আমরা দেখেছি এবং আমার পরবর্তী পর্যায়ে আমার বিশ্ববিদ্যালয় জীবন পর্যন্ত আদর্শ শিক্ষকদের পেয়ে ধন্য আমার জীবন আমি দেখেছি। মানুষ হিসেবে তারা যেমন আদর্শ, শিক্ষক হিসেবে তেমনি আদর্শ মেনে চলা মানুষ।
আজকে আমাদের তোমাকে এই অনুষ্ঠানে দাগি শিক্ষকদের নিয়ে কথা বলতে হচ্ছে, সেটা বলেই আমি ছোট করে বলেই শেষ করব এবং তোমার থেকে আজকে আমি একটু ছুটি নেব এই সময়ের জন্য। সেটা আর কিছুই না, সেটা হলো যে খুবই চিন্তার বিষয় যে আজকে শিক্ষক পদের জন্য নিযুক্তি যারা চাইছেন তাদের মধ্যে এমন শিক্ষক পদপ্রার্থী আছেন যাদের যোগ্যতা এরকম ভালোবাসা, এসব যোগ্যতা, আদর্শ এসব তো নেই, বরং তারা ভুয়ো, সবকিছুই ভুয়ো, জাল সবকিছু দিয়ে পরীক্ষা পদপ্রার্থী হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারছে। এবং সব থেকে বড় অপরাধ যেটা তারা করলো, তাদের যদি ধরো কেউ যদি ধরতে না পেরে যদি এই নিয়োগটা হয়ে যেত, আর হয়েও ছিল, সেরকম কিছু হয়েছিল বলেই আজকে 26,000 শিক্ষকদের চাকরি বাতিল হলো শীর্ষ আদালত থেকে প্রথমে। এটা তো সেই কারণেই এই সমস্ত শিক্ষক যারা শিক্ষক পদের বিন্দুমাত্র যোগ্যতা তো নেই তাদের, উপরন্তু তারা দাগি আসামিদের ভূমিকাই পালন করলো না, শিক্ষক পদটাকে তারা ডাকাতি করে নেওয়ার চেষ্টা করলো, নিজেদের যোগ্যতা না থাকা সত্ত্বেও দস্যুপনা এখানে প্রয়োগ করলো না। যে যে পথে যে যে দুর্নীতি টুর্নীতি শব্দ ব্যবহার করতে আমার ভালো লাগে না, যে যে পথে যেভাবে মানুষজনকে বলে যারা যারা ক্ষমতায় আছে তাদেরকে টাকা দিয়ে তাদের ক্ষমতার সুবিধা নিয়ে ক্ষমতা তারা ব্যবহার করতে পারে, তাদের দলদাস হয়ে পদদাস হয়ে পদলেহন করে তারা কোন পদের জন্য আবেদন করতে পারছে এবং নিযুক্তিও পেয়ে যাচ্ছে না শিক্ষক পদ। আমরা বলি না জাতি বা জাতির মেরুদণ্ড গঠন করেছে, এটা তো ক্লিশে হয়ে গেছে বলতে বলতে, কিন্তু শিক্ষাই তো মানুষকে মানুষ করে। জন্মে যে মানুষ হয় না তাকে মানুষ করে শিক্ষা। তো সেই ভাতটা যারা নেবেন তারা কি আদৌ জানেন এই দাগি আসামি বলে আজকে যারা গণ্য হচ্ছে শিক্ষক পদপ্রার্থী, তারা আমাদের লজ্জা রাখার আর কোনো জায়গা আছে? সেই ব্যবস্থা যারা করে দিচ্ছেন তারা গণতান্ত্রিক সরকার বলে আপাত দৃষ্টিতে গণ্য, আসলে আদতে তারা ডাকাত তৈরি করার দলতন্ত্র পোষণ করছেন, শাসক দলতন্ত্র, দস্যু তৈরি করার। আর সেই দস্যু কি দস্যুতা করে, কি ডাকাতি করে? মানুষের মনুষ্যত্ব, নিজেদের মনুষ্যত্ব নষ্ট করেছে, করে এবারে ছোট ছোট বাচ্চারা যারা মানুষ হওয়ার শিক্ষা নিতে স্কুলে যায়, সেই বাচ্চাদেরকেও মনুষ্যত্বহীন জড়পিণ্ড বা দেহধারী, জড় দেহধারী প্রাণী মাত্র হিসেবে গণ্য করে সেটাই প্রতিষ্ঠা করতে উদ্যত হয়েছে। এবং তাদেরকে প্রশ্রয় দিয়েছে যারা, তারা জনগণের কল্যাণকামী সরকার তাদের হওয়ার কথা। সমস্ত দিক থেকে জনগণকে, দেশবাসীকে সত্যিকার মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে। স্কুল শিক্ষা ব্যবস্থাটা অবৈতনিক আবশ্যিক হবে, সবই এটাই ছিল 2009 সালের নিয়ম হয়ে গিয়েছিল। সেসব কোথায় আছে আজকে? উল্টে কি হচ্ছে, যারা সেই ছেলে মেয়েদেরকে গড়ে তুলবে তারা দাগি আসামি বলে চিহ্নিত হচ্ছে। দাগি শিক্ষক আজকে is equal to দাগি আসামি।